আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালে পরীক্ষার্থীরা ঢাকা বোর্ডের রেজাল্ট আমি সরাসরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে সকলেরই রোল এখানে শো করতেছি। তোমাদের রোলটা শুধু এখানে মিলাই নিবা, তোমাদের আর কোনো কাজ নাই। তোমরা এখানে শুধু তোমাদের রোলটা দেখবা যে তোমাদের রোলটা আছে কিনা। তো এখানে আমি 3 সেকেন্ড করে সময় দেবো, তোমরা হচ্ছে স্ক্রিন মানে হচ্ছে স্ক্রিনে যেখানে তোমাদের রোলটা থাকবে সেখানে আটকিয়ে তোমাদের রোলটা মিলাই নিবা। তো দেখো আমি সর্বপ্রথমে ঢাকা বোর্ডের রেজাল্টটা সরাসরি দেখা দিতেছি। এখানে প্রত্যেকটা শিক্ষার্থীর শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটে তাদের রোলগুলো প্রকাশ করেছে, তোমরা এখানে তোমাদের কাজটা হবে যে তোমাদের রোলগুলো শুধু মিলাই নিবা। এখানে আমি তাহলে শুরু করতেছি। এখানে প্রত্যেকটা স্টুডেন্টের শিট এখানে তৈরি করা আছে, তোমরা শুধু এখানে স্ক্রিনে ট্যাপ করে শুধু স্ক্রিনটা ট্যাপ করে স্থির করে তোমাদের রোলটা মিলাই নিবা। আমি স্ক্রিনে সকল শিক্ষার্থীর রেজাল্ট যাদের পরিবর্তন হয়েছে সকলের রোল এখানে আমি দিতেছি, তোমরা রোলটা শুধু মিলাই নিবা। তো সম্পূর্ণ ভিডিওটাতে আমি হচ্ছে তোমাদের রোলগুলো দিয়েছি। এখানে প্রত্যেকটা শিক্ষার্থীর রোলগুলো এখানে আছে। তাই তোমরা যারা ঢাকা বোর্ডের পরীক্ষার্থী আছো তোমাদের রোলগুলো শুধু এখানে মিলাই নিবা, আর কোনো কাজ নাই। এখানে তোমাদের রোলটা মিলাই নিলেই তোমরা বুঝতে পারবে যে এখানে পাশ করছে না ফেল করছে। এটা হচ্ছে সরাসরি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে তোমাদের রেজাল্টগুলো প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের প্রত্যেকজনের রোল দেওয়া আছে। আমি তাহলে ভিডিওটা শুরু করে দিয়েছি। এখানে তোমরা তোমাদের রোলটা শুধু মিলাই নিবা এবং তোমরা কে কোন বোর্ডের পরীক্ষার্থী আছো অবশ্যই কমেন্ট করে যাবে, আমি তোমাদের এভাবে রেজাল্টগুলো চেক করে দিব। এখানে তোমাদের ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য এটা প্রযোজ্য, শুধু ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা এখানে তোমাদের রোলগুলো মিলাই নাও। এখানে আমি দেখাই দিতেছি প্রত্যেকটা শিটেই কিছু সময় আমি দিতেছি, এখানে 3 সেকেন্ড বা 4 সেকেন্ড করে সময় দিতেছি। তোমরা এখানে স্ক্রিনে স্ক্রল স্ক্রিনে হচ্ছে আটকাবা, এটা স্ক্রিনে মাঝে ইয়া করবা, স্টপ করবা, করে তোমাদের রোলটা এখানে মিলাই নিবা। দেখো আমি প্রত্যেকটা শিক্ষার্থীর রেজাল্টের শিট এখানে দেখাই দিতেছি। এরপরে হচ্ছে কে কোন শিক্ষার্থী মানে কে কোন বোর্ডের পরীক্ষার্থী আছে কমেন্ট করে যাবে, তোমাদের বোর্ডের রেজাল্টগুলো সরাসরি আমি এভাবে বের করে দিব। এখানে ঢাকা বোর্ডের সরাসরি দেখানো হচ্ছে রেজাল্ট, তোমরা দেখে নাও। এটা হচ্ছে সরাসরি ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য এই রেজাল্টটা। ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা শুধু তোমরা এখানে রোলটা মিলাই নাও। এখানে আমি হচ্ছে ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের রেজাল্ট সম্পূর্ণভাবে দেখাই দিলাম এবং তোমরা কে কোন বোর্ডের পরীক্ষার্থী আছো অবশ্যই কমেন্ট করে যাবে। তোমাদের রেজাল্টগুলো আমি এভাবে শিটের মাধ্যমে দেখাই দিব, তাই তোমরা অবশ্যই করে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে।